ছেলে পেলে গুলো খালি করে কাজ, আমাদের কাজ দিতে হবে, আমাদের কাজ দিতে হবে। আমার ফোন করে বলে যে মামা এরকম কাজ চাই। কিন্তু কি কাজ করবো, আমরা এই কাজ কিনে নিলাম বা আমরা যে একটু ই করে নিলাম, আমরা এই করে নিলাম, এই কাজ তো ফেল করে গেছে একজন, অবশ্যই রিকোয়েস্টে আমরা কাজটা নিলাম, আমরা কি কাজ করবো? আর কাজ করতে লক্ষ লক্ষ টাকা লাগে, তো কোটি কোটি টাকা লাগে। তখন মনে করলাম আমার একটু কথা বলতে, আমি ওই যে কয়েকদিন আগে গেছিলাম ওই যে আপনার পাথর পাথর ঠিক করতে, ওরা সোনা আছে ওই যে একটা হোটেল করছে, ওখানে আমাদের সাথে দেখা করলো। তো আমার বললো যে কাজটা আমাদের দিতে হবে। তখন আমি তোমাদের কোনো কাজ দেবো না, তুমি কি বলো তাই বলো। তাই অনেক কথাবার্তা অনেক কথাই হয়েছে। হওয়ার পরে এক পর্যায়ে বলে ঠিক আছে, ওই যে ছাত্র দলের আহ্বায়ক কি নাম ছেলেটা মিন্টু, ও এক পর্যায়ে এসে আমার বললো যে বাইরে এসে বলে ঠিক আছে কাজ আপনারা করেন না, কোনো সমস্যা নাই, তো আমাকে ওই কাজটা এই ধর্মাকে বস্তার কাজটা করেন, তখন আমাকে দিয়ে আচ্ছা ঠিক আছে দেখবো, কিন্তু আমার কোনো ডিস্টার্ব যদি কেউ করে তাহলে কিন্তু আমি কোনো কিছু তোমাদের দিতে পারবো।
হুম হুম
তারপর তোমার সাথে জাহাঙ্গীর নামে একটা ছেলে, এই ছেলেটা জাহাঙ্গীরটাই হলো মেইন বোঝা গেল আর কি যতটুকু। ও আজকে দেখো আমি বালু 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 তুলবো, মানে আমাদের নামে বালু তুলবো, ঠিক আছে বালু তুলি তো সরকারি বালু, কোনো সমস্যা নাই, আমাদের নামে বালু তুলে বিক্রি করবো।
হুম
আমি বললাম এটা তো সম্ভব না, এটা তো পারমিশন দেওয়া লাগবে অনেক কিছু, এটা সরকারি বিষয় হতে পারবো না। আমরা যে তুলি আমরা সরকারি কাজ ব্যবহার করে দু এক ফুট বালু যা লাগে নিই অন্তত, এটা আমি বলতে পারি, যদি করে কেউ তার দায় দেখবে, এটা আমি বলতে পারি। তাই ও মানে কয়েকদিন পর আবার একজন এসে এসে কয় যে আমাকে পাথর দেওয়া লাগবে।
হুম
তো আমি আমার মধ্যে এর মধ্যে মিন্টু আমাকে ফোন দিয়েছে, তো বললাম মিন্টু তোমার সাথে তো আমার এই কথা না, আজকে একজন এসে পাথর দেওয়া লাগবে, একজন ব্লক দেওয়া লাগবে, আমার দেওয়া লাগবে, এই কথা, তাহলে আমি কি কাজ করবো, আমার কি কাজ?
হুম
আমি যে কোটি কোটি টাকা ব্যয় করবো, দশ কোটি টাকার আমার এগারো কোটি টাকা, তাহলে আমার কি কাজ? আমি তো দুটো পয়সা লাভ করার জন্য পরিশ্রম করে হয়তো, তাহলে তুমি সব জিনিস তোমরা নিয়ে যাও, আমি কি কাজ করবো? তোমরা কাজটা পুরাই নাও, যাও আমি লিখে দিব তোমার, আমি লিখে নিচ্ছি, তোমাকে আমি লিখে দিব, যাও। এই পর্যায়ে হতে হতে ওই যে গাড়ি ঠ্যাক, কালকে হলে কি একবার গাড়ি ঠ্যাক দিচ্ছে, আজকে আমার গাড়ি ওই জাহাঙ্গীর নামে এদের এই এই গ্রুপই মিন্টুরি সব লোকজন এরা যায় গাড়ি ট্যাগ দিচ্ছে। পরে আমি ফোন করে আমার জামাই গেছিল ওখানে, জামাইকে আমি বললাম যে বাবাজি গাড়ি ওই ফিরে যেতে বলো শোনা, আমি যদি পারি কাজ আমি করবো, না হলে আমি করবো না, আমি কোনো চাঁদাবাজি দিয়া এই আমলে আমি কাজ করবো না।
গাড়ি কি আজকেই প্রথম গেছিল না আপনার গাড়ি ওখানে এর আগেও গেছে?
আগেও গেছে দুই কয়েকদিন হলো পাথর পড়তেছে, পাথর পড়ে পাথর তো একটা স্টক না হলে কাজ শুরু করা যায় না, কিছুটা স্টক হলে সে আমাদের কাস্টিং করতে হবে।
হ্যাঁ, বেশ কালকেও বাধা দিয়েছিল, আজকেও গাড়ি আটক করছে।
কালকে একটু বাধা দিয়েছিল, পরে আমার ভাইটা স্বপন হয়তো ফোনে কথা বলছিল, তো বলে তোমার বাধা দাও কেন, তো বাধা দাও কেন, কয় না আপনার নাম্বারটা নেওয়ার জন্য বাধা দিচ্ছে, মানে এটা একটা উচিত, আমার নাম্বারও জানি সবই জানি। আজকে আবার একদম পুরা বাধা দিয়েছিল, ও প্রথমে বলে দশ পনেরো জন ছেলে নিয়ে ওই সাইডে গেছিলো, যে হামকি টামকি করে আসছে আমার ওই ছেলেটার সাথে, ও ছেলের বাড়িও কাশেম বাজার, ওই যে ছেলেটা সাইডে থাকে, চাকরি চাকরি অবস্থা। তো তখন ও আবার মনে করেন যে ওই এই পরে গাড়ি ঠেক দিয়ে দিচ্ছে, গাড়িতে চার পাঁচ ঘন্টা আমার গাড়িগুলো ঠেক। লাস্ট টাইম বললাম ঠিক আছে গাড়ি আমি ওদের সাথে আর কোনো কথাই বলবো না, এই গাড়ি আমার ব্যাক করে সোনার কোর্টে চলে যায়। বলে আমি পারি কাজ করবো না, আগে আমি কাজ করবো না। আমি সেই হিসেবে দলের সভাপতিকে আমি জানাইলাম, আমার বাইকটা পাঠিয়ে দিয়েছিল মনে, আর আপনি মনে হয় চেনেন ওই যে ওই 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 বন্দি ইউনিয়নের আগে চেয়ারম্যান ছিল ওই যে মোখলেস, মোখলেস আমার, সেও আমার বাইক না হয়, তাকে আমি দুপুরে জানাইছি, ও আমাকে আবার জানাইলো যে মামা আমি সভাপতি সাহেব বলছি যে এই ছেলে এরকম এরকম করতেছে সব জায়গায়, আমাদের আমরা পার্টি করব না, এরকম যদি পরে আমরা পার্টি করবো না, তা আপনি চিন্তা করেন। আমি সভাপতি সাহেব জানাইছি। এর মধ্যে আমার সভাপতি সাহেব মনে হয় যে কোনো কারণে আবার ফোন দিয়েছিল, ওরা আরো বেশি উত্তেজিত হয়েছে, আরো বেশি উত্তেজিত। সভাপতি জানাইলো। তা আমি লাস্টে আজকে সিদ্ধান্ত দিলাম যে কাজ কাম বন্ধ করে রাখো, যদি আমি পারি কাজ করবো, না পারি আমি করবো না। এই হলো আমার বক্তব্য, বুঝতে পারছেন?
হ্যাঁ, তাহলে
আমি কোনো টাকা পয়সাতে কোনো কাজ পরিচয় দিতে আমি ছাত্র দলের আহ্বায়ক, অনুরূপভাবে সে বলছে। আমি জাহাঙ্গীর আমার একটা শিষ্য আছে ওই এলাকায়, অরি অরি দলেরই লোক, অর্ধেক।